হ্যালো ব্রাদার, চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের মাঝে একটা Suzuki gixxer monotone bike নিয়ে। ব্ল্যাকের উপরে ম্যাট, ব্ল্যাক ম্যাট। মজার ব্যাপারটা হচ্ছে ব্ল্যাক ম্যাটের কিন্তু মনোটন গাড়ি পাওয়া খুবই দুষ্কর, আসলে খুবই অল্প পাওয়া যায়। যারা এই বাইকটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন বা কিনতে পারবেন। এটা হচ্ছে বাইকের ডান পাশের কন্ডিশন, একদম কাছ থেকে যদি আপনাদের এই টাইপের দেখায়, দেখুন এই টাইপের হবে। এটা হচ্ছে বাইকের পেছনের কন্ডিশন, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাইকের বাম পাশের কন্ডিশন। তো এই হচ্ছে ওভারঅল বাইকের কন্ডিশন। যদি আপনাদেরকে দেখাই, ভিডিওটি একটু ফুল দেখবেন, ফুল দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আসলে বাইকের সাথে কি বর্তমান রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন সবাইকে জানাচ্ছি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউতে স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটা Suzuki gixxer monotone bike নিয়ে, দুই হাজার তেইশের মডেল, অন টেস্ট, সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে নাম্বার করতে পারবেন। ভিউয়ার্স, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করেন অসংখ্য ধন্যবাদ। দেখাবো একটা Suzuki gixxer monotone bike. হ্যাঁ, তো ভিউয়ার্স, যদি আপনাদেরকে চারপাশ থেকে একটু ঘুরিয়ে দেখাই বাইকটা, তো আসলে দেখা যাচ্ছে কি মানে কেমন দেখা যায় একটু দেখাবো। দেখেন, এটা হচ্ছে ফরিদপুর শেখ মোটরসের গাড়ি, যে কোনো মুহূর্তে নাম চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। তো বাইকের প্রথমে দেখাবো চাকা, এটা হচ্ছে পেছনের চাকার কন্ডিশন দেখেন। এটা হচ্ছে বাইকের সামনের ডিস্কের কন্ডিশন, একদম অরিজিনাল যে সিল আছে এখনো পর্যন্ত। এটা হচ্ছে সামনের চাকা, দেখেন এখনো পর্যন্ত কিন্তু এখানে মার্ক আছে, ঠিক আছে দর্শক দেখেন টায়ারের কিন্তু মার্ক রয়েছে। তো যদি আপনাদেরকে হেডলাইটটা দেখাই, দেখেন ঘুরিয়ে এই টাইপের হবে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ডান পাশের ফুয়েল ট্যাঙ্ক দেখা যাচ্ছে খুবই সুন্দর, এবং ইঞ্জিন সহকারে দেখাচ্ছে একদম কাছ থেকে, দেখেন সাইলেন্সার কন্ডিশন। এবং অনেকেই এই জিনিসটাও দেখে, দেখেন একদম কাছ থেকে। বাম পাশের ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাচ্ছি, খুবই সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। তো যার কাছ থেকে আমি কিনেছি ভাই কিন্তু এখনো কোনো বাম্পার ইনস্টল করে নাই, দেখেন গাড়িটাতে কোনো বাম্পার ইনস্টল বর্তমান করা নেই, ঠিক আছে। তো ভিউয়ার্স, আসলে নতুন বাইক এটা দেখার আসলে কিছুই নাই, সরাসরি আসবেন, যারা লিজেন্ডরা আছেন আসলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে বাইকের পিছনে সাসপেনশন, কতটুকু বাইকটা চেন স্পকেট অরিজিনাল আছে কিনা দেখা যাচ্ছে, কতটুকু টানা হয়েছে, বাট বুঝলে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে বাইকটা চলেছে হচ্ছে বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার, দুটা চাবি বাইকের সঙ্গে দেখেন রয়েছে, ঠিক আছে। তবে অর্স বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর খেয়াঘাট বাজার আর এস অটো বাইক গ্যালারিতে। আর স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো, চাইলে সেখানে যে কোনো মুহূর্তে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন প্রিয় ভিউয়ার্স। আর বাইকটা দেখতে হলে কিন্তু আবারও বলছি আসতে হবে ফরিদপুরে। আর কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বাইকটা পারচেজ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই ক্ষেত্রে, ঠিক আছে। একদম সরাসরি এসে দেখে শুনে নিলে ভালো হয়, অনেকেই দেখা গেছে কোরিয়ারের মাধ্যমে নিতে চায়, অবশ্যই নিতে পারবেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এই বাইকটা মাইলেজ পার লিটারে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ সাতচল্লিশ পাবেন অনেকেই বলে, তো পঁয়তাল্লিশ গ্যারান্টি, এবং টপ স্পিড পেয়ে যাবেন একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দামের উপর চলে যাবো। হ্যাঁ ভিউয়ার্স, সুজুকি গাড়ি কিন্তু ক্লাচ না ধরলে স্টার্ট হয় না, অনেকে হয়তো বা জানেও না। তো দেখেন স্টার্টটা আমি করেছি, একদম নতুন কন্ডিশন আছে Suzuki gixxer একটা মনোটন বাইক। তো ভিউয়ার্স চলে যাবো প্রাইজে। বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুরে, আবারও বলছি। আর এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। আসেন দেখেন, যদি ভালো লাগে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিও শেষ করবো। পরবর্তী ভিডিও কোনো দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।